চলে আসলাম আরণ্য হলিডে রিসোর্টে। জনপ্রতি প্রবেশ মূল্য চল্লিশ টাকা। এটা আর্মিদের একটা তত্ত্বাবধান একটা রিসোর্ট। চলুন দেখাই সবাইকে। ধন্যবাদ। কেমন লাগতেছে তোমার লাইফের ফার্স্ট টাইম রাঙ্গামাটিতে এসে? একটা হাসি দিয়ে সব বুঝাই দিছো না? আরে লিচু গাছ থেকে, এটা কাঁচা লিচুগুলা সব। এক আর্মি ভাই থেকে লিচু নিলাম খাওয়ার জন্য, মাত্র গাছ থেকে পেরে আনছে। হুম, হালকা টক, পুরো কাঁঠালে ভরপুর, গাছের উপর থেকে নিচ পর্যন্ত। বাংলো ঘাটে
ক্যামেরাম্যান চান নবাব, সাথে আছে ক্যামেরাম্যান চান নবাব।
ক্যামেরাম্যান চান নবাব, আসো তাড়াতাড়ি আসো দেখাই। এই জায়গাটা সুন্দর। দেখে কি গাছ বলে জানা আছে? তো মনে হয় ইয়াতে দেখা যায় লাঠি, লাঠি গাছ।
লাঠি গাছ, লাঠি গাছ দেখ না, প্রত্যেকটা লাঠি দেখ, লাঠি সিস্টেম তো।
ও আচ্ছা, এই দিক দিয়ে একটা ব্রিজ করতেছে ওরা, মানে সরাসরি চলে আসার জন্য। আসো আমরা একটু লেকের পাড়ে আসি। এটাকে ঘাট বলে। সুন্দর, কিন্তু লেকে পানি অনেক কম। দেখাবো মৎস্যকন্যা, আসেন। আমার বন্ধু অলরেডি শুরু করে দিছে মৎস্যকন্যার সাথে প্রেম, কিন্তু এটা একটা মূর্তি। আহ! এই হলো সেই মৎস্যকন্যা, যাকে দেখার জন্য আমরা চিটাগং থেকে অনেক কষ্ট করে আসলাম। গাছে গাছে আম,
শরীফ সুইমিং পুল কই?
হাঁটার একটা সুন্দর রাস্তা করে দিয়েছে আর্মি। লেকের পানি কম হওয়ার কারণে ভিউটা তো সুন্দর হচ্ছে না, কিন্তু বর্ষাকালে যখন ফুল পানিতে ভরে যাবে এই লেকটা, তখন এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠবে এই লেকের পাড়টা। পুরোটা তখন এই পানিতে থাকবে, যতটুকু এখন দেখা যাচ্ছে মানে খালি।
অনেক হাঁটাহাঁটি হলো, এবার একটু বিশ্রাম নেই। আহ ও মাই গড, কি গরম এটা, এখানে বসা যাবে না। আসলে বিকালবেলা না আসলে এই জায়গাটাতে ঘুরে মানে রোদের কারণে খুব কষ্ট হয়ে যাবে। আর ফ্যামিলি নিয়ে তো মানে এই সময়টাতে আসা যাবে না, আসতে হলে বিকালবেলা আসতে হবে। আর প্রচন্ড রোদ। শীতকালে ঠিক আছে ফাইন, আর বর্ষাকালে আসলে আরো ভালো লাগবে, কারণ এই লেকটা ফুললি ইয়ে থাকবে, পানিতে ভরা থাকবে। অনেকেই আসছে।